একা হয়ে যে শুধু কাঁদে, কিচ্ছু বলে না। আজকে ভরতও কিছু বলছে না সুদামা। আর একটা দাদা ও পেয়েছে, ভাই গান ছেড়ে যাবে, কখনো যদি শুনতে পায়, দাদা একটু আয় না রে আমায় নিয়ে যাবি, রাত্রি 1টার সময় হলেও ছুটে যায় ভাইকে আনবার জন্য। একেই বলে ভ্রাতৃত্ব প্রেম। কিন্তু আমরা কি দিলাম তাদেরকে, কি দিলাম? শুধু নিজের জন্যই গুছিয়ে নিলাম। মা, আমার দাদা যদি থাকতো তার দুটো চরণ জড়িয়ে ধরতাম, দাদা তুই আমায় একটু বিদ্যালয় নিয়ে চল না রে। আজ যে আমার দাদা নেই, আজ আমার বাবা নেই, তাই আমারও কোনো আশা নেই, সুখ নেই, শান্তি নেই। আর আপনাদের জেলাতে আমি আর একটা দাদা পেয়েছি গো। এই কদিন আগে এখান থেকে চলে গেছি, আমি নিজেই জানি না, তিনি নিজেই কেঁদে আমার কাছে দুঃখ প্রকাশ করছে, আমি কি তোমার কাছে এতটা ছোট হয়ে গেছি, আমাকে জানালে না? আর দেখো আমার একদম স্মরণ থাকেনি। তারপরে আমি অসুস্থের পর থেকে আমার মাথাটা একদম খারাপ হয়ে গেছে। এই কদিন আগে লাইন যাওয়ার পরে আমি নিজেকেই নিজে হারিয়ে ফেলি। এরা সকলে আমাকে লক্ষ্য রাখে যদি কখনো পড়ে যাই। তাই ডাক্তারবাবু থেকে নিষেধ আছে, আর আমার গান গাওয়া হবে না, বন্ধ করতে হবে, এত প্রোগ্রাম করা চলবে না। কিন্তু প্রতিদিনই প্রোগ্রাম, প্রোগ্রামে কষ্ট নেই বাবা, কষ্ট বেশি গাড়িতে বসতে। এই গাড়ির কাছে গেলেই আমার বেশি কষ্ট হয়, মানে আর কতক্ষণ করে বসে থাকবো বলো তো, 10 ঘন্টা 12 ঘন্টা করে। গান যদি হয় 4 ঘন্টা, গাড়িতে বসি 12 ঘন্টা, এই তো ডিউটি, কষ্ট তো বেশি ওইখানে। কিন্তু তবুও তো ভক্তের কাছে যেতে হবে। আমিও তো আমার সুদামার মতো কাঁদি, বলি যেন আমারও মৃত্যুটাই হরিবাসনে হয়ে যায়, ওরা সবাই মিলে যেন আমায় নিয়ে যায়, আর আমার শেষকৃত্য কর্মটা যেন আমার দাদাই করে। ওই তো আমায় কোলে করে বড় করেছে, ওই যেন আমার এই পাপিষ্ঠ দেহটাকে নিবৃত্তি করে। সেদিন আপনার হুগলি জেলা থেকে কেউ না গেলেও আমার বিকাশ দা যাবে আমার এই দেহকে সম্পূর্ণ করার জন্য। ভালোবাসা তোমারে মুগ্ধ করেছে, আপ্লুত করেছে, চিত্ত করেছে, স্নিগ্ধ করেছে মাটির মতো ধূপকে, স্নিগ্ধ করেছে তোমার পরাণকে, মুগ্ধ করেছে তোমার গন্ধকে, স্তব্ধিত করেছে তোমার আচরণ বিবেক বৈচিত্র্যকে, যার দ্বারাই তুমি স্নিগ্ধ পরাণে মুগ্ধিত করো তোমার বহু জীবকে।
ধূপকে জ্বালিয়ে দেওয়া হয়, ধূপ কি নিজে জানে তার গন্ধ কতটা? ধূপের গন্ধটাকে যারা অনুভূতি করে তারাই জানে যে ধূপটা কত ভালো। তুমি নিজেই জানো না গো দাদা তুমি কতটা ভালো, কিন্তু আমরা তো জানি তুমি কতটা ভালো। জানো আমার মেয়ে আমি আসবো বলে খায়নি, দুটো পর্যন্ত বসে আছে। তুলসী ভগবানকে দিয়ে আমার বাবা আসবে। আমি দাদাকে বলছি, আর জন্মে আমার মেয়ে ছিল, এ জন্মে তুমি কেড়ে নিয়েছো। হো, তুমি ভালো রাখো, আর তোমরাও আশীর্বাদ করো আমার মেয়ে যেন খুব বড় হয়। মানে চাকরি বাকরিটা আমি চাইবো না, যেন বড় গুণের মানুষ হয়। যেমন আজকে মাতঙ্গিনী চলে গেছে, মাতঙ্গিনীকে সকলে পুজো করে। মাদার টেরিজা চলে গেছে, মাদার টেরিজাকে সকলে পুজো করে। বেহুলা চলে গেছে, তবু বেহুলাকে মানুষ পুজো করে। ঠিক তেমনি আমার মা বড় হোক, তোমরা সবাই যেন তার কথা আলোচ্য করো। বাবা মার এটাই বড় পাওয়া, আর কিছু না। সুক্ষণে সুভাবে যেন বড় হয়। ওর ভাগ্যে দুটো মোটা চাল মোটা কাপড় থাকুক, কিন্তু ও যেন বড় গুণের মানুষ হয়। দেখো চাকরি বাকরি টাকা পয়সা হয়ে গেলে ও যে ভালো মানুষকে ভুলে যাবে, কিন্তু ও যখন কষ্ট পাবে, দুঃখ পাবে, মোটা ভাত মোটা কাপড় পাক, কিন্তু তখনই ও সবাইকে মনে রাখে। ভগবানের যারা দাস হয় ভগবানকে কোনোদিন চায় না যে তুমি আমায় কিছু দাও, কিন্তু আমি চাই। আমি বলি ভগবান রাতে ভিতে যাই 2-4 বস্তা টাকা গুড়িয়ে পাবো না? হ্যাঁ গো, আমি বলি, সত্যি বলছি, ব্যাসাসনে দাঁড়িয়ে, তুমি 2-4 বস্তা টাকা পেলে কি করব? না, বৃন্দাবনে একটি মোট বানাবো, সেই মোটটার নাম দেব অনাথ আশ্রম। যারা যাবে তারা থাকবে। আর কিছু জায়গা বেশি কিনে নেব, কিনে রাখবো ভগবানের নামে। যারা থাকবি তারা চাষ করবি, ভগবানকে দিবি, তোরা খাবি। এই আমার মন। এতে যদি আমাদের পাপ হয় আপনারা ক্ষমা করবেন। আর কিছু টাকা নিয়ে কার মেয়ের বিয়ে হয় না সেটা দেব, কার ছেলে পড়তে পারে না তাকে কিনে দেব, কার জমিন নেই তাকে 5 কাঠা কিনে দেব, যার ঘর নেই তাকে ঘর বানিয়ে দেব। এই আমার উদ্দেশ্য। এতে যদি চাইতে তোমার কাছে আমি অপরাধ করে থাকি তুমি নাই বা দাও, আর যদি তোমার ভালো লাগে তাহলে তুমি দাও, কিন্তু আমি নিজের জন্য চাইবো না।
রাধে।
আমি নিজের জন্য কেন চাইবো না জানো গোবিন্দ? আমি যদি অমর থাকতাম তোমার মতো, তাহলে আমি তোমার কাছে চাইতাম, যাতে তোমাকে আর আমি দিতাম না। আমি যখন থাকবো না, আমাকে যখন যেতেই হবে, তাহলে আমার জন্য তোমার কাছে আমি কেন চাইব?
এটাই আমার লক্ষ্য। সুদামাকে মা কোলে করে নিয়ে যাচ্ছে গো, আর সুদামা মায়ের কোলে বসে বসে গুনগুন করে গাইছে, আগা জাগা জানা মানা বিনোদিয়া।
আহা জগ জন মন বিনোদিয়া।
চাবিটা ভুল হলো বাবা, বোকা। আগা ওখানেও ভাবে ডুবে আছে গো, দাদাকে ছাড়ে না, ছাড়তে হবে একটু শোনা, একটু হাসতে হবে, একটু কাঁদতে হবে। সুর যে পরম বন্ধু, তাকেও চিনতে হবে। আগা আগা জগ জনমন বিনোদিয়া কাহা মুরলিয়া রে।
জগ জন মন বিনোদিয়া
শ্যামল সুর কিয়া মোহন মুরলি, শ্যামল সুর কি মোহন মুরলিয়া। আমার মরণ কালে বাঁশরি হাতে সুর শোনাইবা রে। আহা জগ জনমন বিনোদিয়া কাহা বাবা
বিনোদিয়া জগ জন মন বিনোদিয়া।
তাই দেখা ওই দেখো, ওরে ওই তো এসেছে।
ওই তো এসেছে।
বলরাম বলে, কে রে? তুমি জানো না? তুমি জানো না দাদা? ওরে সেই তো এসেছে,
আরে সেই তো এসেছে,
আমার জ্বালা দূরে গেছে, ওরে সেই তো এসেছে।
আরে আমার জ্বালা দূরে গেছে, সেই তো এসেছে।
বলরাম বলে, যায় না চেনা, যায় না চেনা, যায় না চেনা, যায় না চেনা,
আরে যায় না চেনা, যায় না চেনা, আমারে না যায় না চেনা,
যায় না চেনা, যায় না চেনা, যায় না না গো, যায় না চেনা,
তারে যায় না চেনা, যায় না চেনা, তারে আর যায় না চেনা।
সেই তো চিনেছে,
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 যেই জানে যেই জানে সেই তো চিনে।
আর যে তারে সব দিয়েছে সেই তো জেনেছে।
সেই জানে
চিনেছে কে? না যে জানে সে চিনেছে, বলরাম চিনতে পারছে না। হ্যাঁ, তুই কি বলছিস ভাই, আমি তোকে চিনতে পারছি না, তুই তো কাজ কর, পড়তে পড়ে যে অচল। কৃষ্ণের পড়ায় আর মনে নাই, এতক্ষণ মনে ছিল ভালো রে, আরে ভাইকে দেখতে পাইয়া তার পড়া চলে গেল, পড়া চলে গেল রে, গেল রে, চলে গেল রে। আর মনে বসে না, মনে বসে না, পড়াই মনে হলো রে।
আরে মন বসে না, মন বসে না, পড়া হলো না রে।
আমি কি বলে ডাকিব রে,
আমি কি বলে ডাকিব রে,
আমি কি বলে কি বলে ডাকিব রে। মন উথলিয়া হইয়া পড়ে। গুরুদেব বলে, এই কৃষ্ণ কি করছি? গুরুদেব আজকে পড়ায় মন নাই গো। কেন? কি জানি মন বিচল হয়ে গেছে, পড়ায় মনে নাই গো। মারবো, পড়া কর। গুরুদেব যতই তুমি মারো আমায় পড়া হবে না গো।
পড়া
একজনকে দেখিয়া আমার সব ভুলে গেছি গো, তাকে মনে পড়েছে,
তাকে মনে পড়েছে,
তাকে মনে পড়েছে, ওরে কাছে দেখতে পেয়েছি তারে মনে পড়েছে।
তাকে মনে পড়েছে,
কাছে দেখতে পেয়েছি তার মনে পড়েছে।
কে? দেখতে পেলাম আবার কোথায় হারিয়ে গেল। কৃষ্ণ এমন অভিনয় করলো, জানতে দিল না। মায়ের কোল হইতে ছুটে এসে গুরুদেবের চরণ জড়িয়ে ধরে বলছে, সুদামা ওরে শ্রী গুরু চরণ পদ্ম কেবল কতি সদম।
গুরুদেব শ্রী গুরু রণ পদ্ম কেবল ভকতি সদ্ম।
ওগো বন্দে মই সাবধান মতে গো। এই ছাড় ছাড়, চরণ ছাড়। কে তুই? আমি ভিখারি সুদামা। এখানে কি? এখান থেকে চলে যা। বাবা, আমি ভিখারি বলে তুমি আমায় তাড়িয়ে দিও না। আমার বড় ইচ্ছে আমি একটু পড়াশোনা করে আমি আমার দাদার চরণ সেবা করব। দাদা? হ্যাঁ। মনে পড়ে আজ সে কোন জনমে বিদায় সন্ধ্যা বেলা, তুমি ওপারে রহিলে এপারে আমি কাঁদি আজি সারা বেলা, কাঁদি সারা বেলা। তুমি কি বলছো সুদামা, আমি কিছু বুঝতে পারছি না। গুরুদেব, তুমি যদি আমায় পরিত্যাগ করো, আমায় দীক্ষা দেবে কে? আমায় দীক্ষা দেবে কে গো? আমায় শিক্ষা দেবে কে?
আমায় ভিক্ষা দিবে কি গো, আমায় শিক্ষা দেবে কে? আমায়
জনমে বনে কাঁদি আমি, আজ পথটা বলে দেবে কে?
আমায় দীক্ষা দেবে কে গো, আমায় শিক্ষা দেবে কে?
আমায় ভিক্ষা দিবে কে,
আমায় শিক্ষা দেবে কে?
এ কি সুদামা, তোমার চোখে জল, কেন কাঁদছো তুমি? আমি তোমায় দিতে পারবো না দীক্ষা, শিক্ষা দিতে পারবো না, আমি রাজগুরু। গুরুদেব, আমি জানি তুমি রাজগুরু, তোমার একটি ছেলে মধুমঙ্গল, আমি যদি তোমার ছেলে হতাম
মানুষ দেখলাম
তুমি কি আমায় দীক্ষা দিতে না? এদিকে কৃষ্ণ ছুটে এলেন, আর দেখতে পারলেন না পূর্বের কথা তার জেগে উঠেছে।
তার পূর্বে কথা মনে হয়ে
গুরুদেবের কাছে এসে বলছে, গুরুদেব আমি বাবাকে বলে তোমার অর্থের ব্যবস্থা করব, তুমি আমার সুদামাকে স্কুলে ভর্তি করে নাও,
ভর্তি করে দাও।
আর সুদামা বসে বসে কাঁদছে, পিপাসায় জল শুধু চেয়েছি দয়াল, পিপাসায় জল শুধু চেয়েছি। আমি পথের পথিক হয়ে স্নিগ্ধ বালুর চরে মাথা কুড়ে দয়াল কত কেঁদেছি।
পিপাসায় জল শুধু চেয়েছি ও দয়াল, পিপাসায় জল শুধু চেয়েছি।
চুপ চুপ, মারবো, কাঁদিস না। এই দেখ না, গুরুদেবকে বলে কয়ে তো আমি তোকে স্কুলে ভর্তি করে নিয়েছি, আর আমাদের কোনো জ্বালা নাই, যন্ত্রণা নেই। সুদামা শুধু কৃষ্ণকে দেখছে আর ভাবছে যেন কোথায় তোমাকে আমি দেখেছি, কিন্তু আজ কেন এতদিন পরে দেখা হলো, আমার মনে কেন হচ্ছে না যে তোমায় যেন আমি কোথায় দেখেছি। চিনেছি জানি না, মনেতে পড়ে না কোন জনমের কোন কথা, তুমি বলে দাও গো প্রাণের কৃষ্ণ, বলে দাও মোরে হেতা, বলে দাও মোরে হেথা। মনে পড়ে না কোন জনমে আজ কোন কথা, বলে দাও তুমি প্রাণ গোবিন্দ, বলে দাও মোরে থা। তুমি যে পিতা, তুমি যে মাতা, তুমি আমার বন্ধু ভাই, জানি তোমায় ছাড়া এই ব্রহ্মাণ্ডে কোন জীবের গতি নাই। তাই বলে দাও মোরে, বলে দাও মোরে, বলে দাও মোরে, বলে দাও মোরে, বলে দাও
মোরে, বলে দাও মোরে, বলে দাও মোরে, বলে মোরে।
বলে দাও আমাকে তুমি কে, আমার কোথায় তোমার সঙ্গে দেখা হয়েছিল? তোমাকে কোথায় দেখবো আমি? আমি তোমায় কোনোদিন দেখিনি, কিন্তু তোমার সঙ্গে আমার একটা বন্ধুত্ব করার ইচ্ছে করছে, তুমি আমার সঙ্গে বন্ধুত্ব করো, আমি তোমার বন্ধু হব, তুমি মোর সখা হবে। না না, তুমি রাজার ছেলে, আমি কোথায় ভিখারি, তোমার সঙ্গে কি আমার বন্ধুত্ব চলে? উত্তমে উত্তম মিলে, অধমে অধম, উত্তমে অধমে কবু না হয় মিলন হবে। কোনো কথা শুনল না সুদামা। একদিন ছলনা করি কৃষ্ণ রথে করে সুদামাকে নিয়ে বলছে, আমার বাড়ি যাব চলো গো। এই বলে রথে পরে নিয়ে চলছে গো, আর রথে চলছে আর গুনগুন করে বাঁশি বাজিয়ে বাজিয়ে চলছে। আর সুদামার মনে পড়ে গেছে গো, কত জনমের কথা, আমি একটা বাঁশি হাতে পেয়েছিলাম, কিন্তু সেই বাঁশি আজ হারিয়ে গেছে। আমার বন্ধুর কথাই আমি ভুলে গিয়েছি। একটা বাঁশের বাঁশি পেয়েছিল হাতে, আমার বন্ধু কথা পেয়েছিলাম তাতে, সে আমার ভুলে গিয়েছে, ছেড়ে গিয়েছে। সুদামা রথে পড়ে গাইছে, আমি যাকে কথা দিলাম, যে আমায় কথা দিল, কেন আমার দাদা এখনো এলো না? কৃষ্ণ বদন ফিরে তাকিয়ে সুদামাকে দেখছে।